একশো টাকা করে বলছে। আর সত্তর সেন্টের কথা ওইটা একশো টাকা করে বলছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে একটা মেল লাগবো।
প্রক্সি করতে হবে না
তো ট্যাপ মেল আমরা কই পাবো? এই যে ট্যাপ মেল যে অ্যাপটা আছে ওয়ান সেকেন্ড মেল, এটাতে ট্যাপ মেল পাবো। এখান থেকে একটা মেল কপি করে নেবো উপর থেকে। অ্যান্ড কপি করা হয়ে গেলে এখান থেকে আমাদের ইনস্টাগ্রাম যে অ্যাপটা আছে সেই অ্যাপে যাবো। এখান থেকে নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পরে এখান থেকে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো।
আপনার মোবাইল নম্বর।
এখান থেকে এই এখান থেকে যে এখানে ক্লিক করে দেবো, এখানে মেল, তারপর মেলটা কেটে দেবো, তারপর আমাদের একটা মেল দিয়ে দেবো। যাদের কাজ হইব না তারা হচ্ছে আপনারা ই করবেন, যাদের কাজটা হইব না আপনাদের, যারা হচ্ছে আপনারা ওয়ান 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 ভিপিএনটা কানেক্ট করে নেবেন।
পার্সোনাল দুই ডলার,
আর এই কাজটা করার চেষ্টা করবেন লাইট অ্যাপ, মানে ইনস্টাগ্রাম লাইট অ্যাপ। তো আমাদের কোডটা এসে পড়ছে, আমাদের কোডটা এখান থেকে এই যে এখান থেকে কপি করতে পারবো, বা এখানে কোডের উপর ক্লিক করে আপনি দেখে দেখে লিখে নেবেন, কোডের উপর ক্লিক করে এখান থেকে কপি করতে পারবো। এখান থেকে অ্যাকাউন্টটা করার পরে এই যে এখান থেকে একটা এই যে এই নাম্বারটা দেওয়ার পরে নাম্বারের উপরে ক্লিক করার পরে এই যে আমাদের এখানে একটা নাম চাইবো, নাম দিতে হইব।
ইনস্টাগ্রাম না টেক্সট না কোনটার কথা বললে?
তো নামটা কি দেবো? নামটা হচ্ছে আমি আপনি চাইলে যেখান থেকে মনে ওখান থেকে দিতে পারেন। আমি ফেক নাম জেনারেটর এখান থেকে দিই, কারণ এখান থেকে ইউএসের নামগুলো পাওয়া যায় আনলিমিটেড। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা দেশ কান্ট্রি সিলেক্ট করে আর যে কোনো দেশের নাম্বার নাম দিতে পারেন। জেনারেটর ক্লিক করলে একটা নাম দিয়েছে, আমি এই নামগুলোই ব্যবহার করি। তো এখান থেকে আমি এই নামটা ফার্স্টে ব্যবহার করবো। আর পাসওয়ার্ড হচ্ছে আমার যে পাসওয়ার্ড আছে সোহাগ সোহাগ আজকে তারিখ তারিখ অনুযায়ী নাম পাসওয়ার্ড দিতে হইবে। যে পাসওয়ার্ড দিই আট তারিখ, এখানে আমার দিতে হবে নয় তারিখ। তো দিয়া নেক্সটে ক্লিক করে দিতে হইব। তো এখানে দেওয়ার পর আগে আমাদের শিটগুলো যা আছে শিটের মধ্যে যেগুলো রাখতে হইব না, তার জন্য মেলটা মেল আর মেলটা রেখে দিই, কারণ মেলটা হারাই দিতে পারে আমার এখানে। এটা আমার অন্য একটা মোবাইল, এখানে একটু স্লো কাজ করে, তো তার জন্য আমি আগে মেলটা রেখে দিই। মেলটা আমি রেখে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এই যে এখানে ডেট টুট সিলেক্ট করতে হবে। এখানে ডেট দেওয়ার চেষ্টা করবেন দুই হাজার থেকে উনিশশো আশি এরকম সাল দেওয়ার চেষ্টা করবেন। আমি উনিশশো পঁচানব্বই বা এরকম সাল বা উনিশশো এরকম উনিশশো সালগুলো শেয়ার সিলেক্ট করে নেবেন। তো উনিশশো একটা সাল দিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখান থেকে যে এই ইউজার নেমটা এসে আপনাদের ইউজার নেমটা, তো আমাদের ইউজার নেম কপি করার জন্য এই যে এখানে দিয়েছেন চেঞ্জ ইউজার নেম, এখানে ক্লিক করার পরে যে ইউজার নেমটা যেটা আছে এখানে ফুলটা চাপ দিয়ে ধরে এই যে এরকম করে কপি করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের কীরকম অপশন আসবো, এখানে একটা প্রোফাইল পিক দিয়ে দেবো। তার আগে আমি শিট করতে বলে গেছিলাম। শিটের প্রথমে দিতে হবে কি, প্রথমে দিতে হবে আপনাদের এই যে ইউজার নেম, তারপরে শিটে দিতে হবে আপনাদের কি ওই মেলটা, যে মেলটা, অ্যান্ড তারপরে যে শিটটা আছে এখানে দিতে হবে পাসওয়ার্ড সোহাগ এক দুই তিন। তারপরে শিটে দিতে হবে কি ওই আমাদের এক একটা যেই আছে আমাদের একটা মনে করেন কুকিজ বার করতে হইব। তো এখানে প্রোফাইল পিকগুলো কুই দিবেন, আপনি ক্রোমে সার্চ করবেন hidden girl profile pic, unlimited profile pic পাবেন সেখানে হিডেন গার্ল প্রোফাইল পিক। এখান থেকে নিউ একটা ট্যাব নিলাম, এখানে সার্চ দিন হিডেন গার্ল প্রোফাইল পিক। এই ধরনের কিছু প্রোফাইল পিক আপনারা ডাউনলোড করে রাখবেন যেগুলো ব্যবহার করবেন। তো আমি এখান থেকে একটা ছবি ডাউনলোড করে আপনাদের দেখাই দিতেছি, যেগুলো প্রোফাইল পিক ভালো মেয়েদের প্রোফাইল পিক হলে হলে ওগুলো ব্যবহার করতে পারেন। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে, এই প্রোফাইল পিকটা আমি এখানে ব্যবহার করে দেখাইমু। তো ফার্স্টে আমাদের ইনস্টাগ্রামের মধ্যে যেতে হইব। আমি একটা প্রোফাইল পিক এখান থেকে লাগিয়ে দেখাইতেছি। যে আমি যে প্রোফাইল পিকটা ডাউনলোড করলাম সেটাই ব্যবহার করবো। এই যে প্রোফাইল পিক, এই যে উপরে সেভ, তারপর একটু ওয়েট করুন, ওকে দিয়ে দিবেন। এখানে একটা প্রোফাইল পিক সেট আপ হয়ে গেছে। নো থ্যাঙ্কসে ক্লিক করবো, এখানে একটা কুকিজ বের করতে হবে বা টু এফ এ সেটিংয়ে ক্লিক করবো, উপরে three dot setting two F A করবেন কেমনে ওটাই দেখাই দিতেছি। তারপরে হচ্ছে উপরে অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে হচ্ছে আপনার ক্লিক করবেন হচ্ছে যে সেট নিচে যাইবেন, তারপরে যে সেটিং অ্যান্ড প্রাইভেসিটি এখানে ক্লিক করবেন, তারপরে টু এফ এ যেটা লেখা সেটাতে ক্লিক করবেন, তারপরে ইনস্টাগ্রামের উপর ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে এই ফার্স্টে ক্লিক করা থাকবে, অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এখানে এই যে এই কপিটা করে নেবেন। তারপরে আমাদের একটা অ্যাপ দিয়ে দিব, এই যে এই যে অ্যাপটা টু এফ এ লাইভ অ্যাপটাতে যাবেন, তারপরে যে ইটা আছে লেখাটা আছে এখানে দিয়ে যে গেট কোডে ক্লিক করে দেবেন। তারপর আপনার একটা সংখ্যা দিব, এটা কপি করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে এখানে নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে যে একটা কোড লেখা থাকবে, এখানে কোডটা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সট করার পরে ডনে ক্লিক করে দেবেন, একটা আপনার কাজ শেষ। তারপরে হচ্ছে যে এটা আছে না, এটা এটা ফুল কপি করে নিয়ে ওই শিটের মধ্যে শিটে যাবেন, গুগল শিট যে অ্যাপটা আছে না ওখানে যাবেন। এখানে এই অ্যাপে আসার পরে যে তিন নম্বরটা ওই যে কোডটা আছে ওটা পেস্ট করে দিবেন। ওকে, শেষ, আপনার কাজ শেষ। এভাবে আনলিমিটেড করেন আর বানান, যারা করতেছেন ওরা দৌড়া করেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও, পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর ফাইলগুলো জমা দেবেন কেমন আমি দেখাইতেই, অনেকে ফাইল জমা দিতে পারেন না। তো ফাইল জমা দিতে হলে এখানে আইবেন, আসার পরে এই যে ফাইলগুলো আছে এই ফাইলগুলা এই যে ডাউনলোড করা যায়, ডাউনলোড করে পাঠিয়ে দিবেন আমারে। কেমন পাঠিয়ে দিবেন নেক্সট ভিডিও দিয়ে দিলে দরকার পড়লে এখানে যদি না পারেন আমি দেখাই দিই এক্সেল ফাইল কীভাবে সেভ দিবেন, আমি সব কিছু দেখাই দিই নেক্সট ভিডিও। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও, আশা করার জন্য ধন্যবাদ।